হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজকে আমরা যাচ্ছি গাইবান্ধা। আমাদের যাওয়ার কথা ছিল সান্তাহার দিয়ে, কিন্তু আমরা ম্যাপে দেখছি, বিশেষ করে আমি ম্যাপে দেখছি যে হলো আমি দেখছি জয়পুরহাট দিয়ে গাইবান্ধা খুব কাছে। এই জন্য আমি মূলত সিদ্ধান্তটা নিয়েছি যে জয়পুরহাট দিয়ে যাব। আমার যাওয়ার কথা ছিল বগুড়া দিয়ে, বগুড়া বা সান্তাহার দিয়ে যাওয়ার কথা ছিল ট্রেনে, কিন্তু আসলে আমি সবচেয়ে বড় ভুল করছি এই পাশ দিয়ে যায়। অনেক পরিশ্রম করা লাগছে আর অনেকগুলো গাড়ি চেঞ্জ করছি। আমাদের মন, মাইন্ড, শরীর এবং কোনোটাই ভালো না। এবং আমাদের যে ইভেন্টে যাওয়ার কথা সেই ইভেন্ট থেকে ফোন দিচ্ছে যে ওরা 3টার মধ্যে বের হয়ে যাবে। তো আমরা যত দ্রুত যেতে পারি সেই চেষ্টাটাই করতেছি। আর মূলত দেখা যায় আমাদেরকে ফোন দিয়ে খুব প্যারা দেয় যে কাজ শুরু হয়ে যাবে, রেডি হয়ে গেছে। কিন্তু আসলে আমাদের হলুদ নাইটটা বিশেষ করে আমাদের যে অনেকক্ষণ বসে থাকতে হয়। দেখা যায় আমরা পৌঁছাইছি বাসায় 5টার দিকে, কাজ শুরু হচ্ছে 10টা 11টায়। তো আমাদের জীবনে এরকম অনেক প্রোগ্রাম গেছে আসলে, এই জন্যই মানে আগে যাওয়ার চেষ্টাটা হয় না, মন মাইন্ডটা থাকে না যে আগে যা বসে থাকবো। আর আমার মনের মধ্যে অনেক কিউরিওসিটি ছিল যে গাইবান্ধা স্টেশনে দেখবো, বিশেষ করে গাইবান্ধা যে স্টেশনের লাস্টে যে জায়গাটা লেখা থাকে গাইবান্ধা। তো আসলে আমি এই জন্যই আগে ফার্স্টে স্টেশনে আসছি। আর আমি আমাকে যে রিসিভ করবে তাদেরকে বলেছি স্টেশনে আসতে। তো আমি এখানে ছবি তুলবো, দিন এখান থেকে রওনা দেবো। এই জন্য মূলত আমার স্টেশনে আসা। তো আমরা এখন ওয়েট করতেছি, যে আপনাকে ফার্স্টে সেটা বললাম, আমাদেরকে আবারও 1 ঘন্টা ওয়েট করালো এখানে। আমি পৌঁছাইছি 3:30টায়, এখন বাজে অলরেডি 4:30। তো 4:30 বাজে, এখন আমরা যাচ্ছি ছবি তুলতে। এই ট্রেনটি যাচ্ছে সান্তাহারে। তো আমরা রেল লাইন পার হয়ে চলে আসলাম কৃষি উন্নয়ন বোর্ডে, মানে এখানে ছবি তোলার জন্য। আর এখানে সর্বোচ্চ ঢুকতে গেলে ঘুষ দিতে হয়, ঘুষ ছাড়া আসলে অথবা কোনো স্যারের রেফারে যাইতে হবে, না হলে আপনাকে ফোন দিতে হবে, না হলে টাকা দিতে হবে। মানে সব জায়গাতে একটি সিস্টেম আছে আর কি। তো এখানেও এরকমই যে আঙ্কেলেরা চা নাস্তা খাওয়ার টাকা নিয়ে আমাদেরকে প্রবেশ করালো। আসলে কথাটা বলা ঠিক না, তারপরে বললাম। আসলে আপনারা যারা যাবেন তাদের জন্য ভালো হবে, তারা আগেই 2-4-5 টাকা দিয়ে ঢুকে যাবেন, তাহলে ভালো। আর জায়গাটি খুবই সুন্দর, আমরা এখানে আজকে কাজ করব। আসলে খুবই কম টাইম, মাত্র 20 মিনিট আমাদের টাইম দিছে যে 20 মিনিটের মধ্যে আপনারা শেষ করেন।
আমাদের হাতে
আর যে লম্বা পথ, মানে অনেক দূর যেতে হচ্ছে। আর আমাদের বলেছে এই রাস্তার কথা, আপু এই রাস্তাতে ছবি তুলবে, আপুর একটা ফ্রেন্ড আসছে, তার মূলত এই রাস্তাটা খুব ফেভারিট। আর দেখেন গার্ড আমাদের জন্য দাঁড়িয়ে আছে, তাতে শেষ করেন চলেন ভাই।
আমাদের বলতেছে।
আসলে এরকম একটা সুন্দর একটা প্লেসে আপনি ছবি তুলতে আসলে সর্বনিম্ন হাতে 3 ঘন্টা, ম্যাক্সিমাম 3 ঘন্টা টাইম লাগবে মোস্ট, তাহলে আপনি বেটার কিছু ছবি পাবেন। আমাদের সিনেম্যাটিক ভিডিও নেওয়ার কথা ছিল, সেটা তো নিতে পারলামই না, মানে ছবি তোলার সময় নাই। আমরা কিন্তু একদম সব একদম যতটুকু পারি সেই সময়টা নিয়ে আসছি যে আমরা কাজ করে যাব। আসলে আমাদের এইরকম মেকআপ করতে করতে আমাদের প্রচণ্ড দেরি করায়, সেই জন্য আসলে আমরা বেটার কিছু ছবি দিতে পারি না। ফার্স্টে আমি যেই কথাটা বললাম, আমার খুব ভালো লাগছে এই জায়গাটা। আসলে অদ্ভুত একটি সুন্দর একটি জায়গা, মানে পরিত্যক্ত ভবন, বাট সবগুলোই সুন্দর। আপনি গাইবান্ধা আসলে অবশ্যই অবশ্যই এখানে শ্যুট করবেন, বেটার বেটার কিছু ছবি। এখন বাজে 10:30, মাত্র গায়ে হলুদের কাজ শুরু হচ্ছে, এখনও শুরু হয় নাই, মাত্র আসতেছে বউ। আমি এখানে আসে একটা জিনিস দেখলাম, এনাদের সব কিছু রাতে হয়। আমাদের এদিকে যখন বিয়ে হয় দিনের বেলা, এদের এখানে নাকি রাতে বিয়ে হয়। এটাই নাকি মানে যুগ যুগ থেকে হয়ে আসতেছে। আসলে আমি গাইবান্ধা আসার আগ পর্যন্ত জানতাম না যে এদের এখানে বিয়ে আমাদের কাজ করতে হবে রাতে। আসলে আমি কখনোই ভাবি নাই যে মুসলমানের বিয়ে এরকম রাতে হয়, আসলে শুনি নাই কোনোদিন। আসলে অনেক জায়গাতে হয়, আসলে আমার শোনা হয় না, এই জন্য আসলে জানি না।
নতুন।
অভিজ্ঞতার সাক্ষী হব আসলে। দেখি কালকে বর কখন আসে, আসলে জানি না কখন আসবে, কখন যাবে, কখন আমরা যাব, আসলে সেটাও জানি না। আসলে সব কিছু মিলাই গাইবান্ধা শহরটার মানুষ খুবই ভালো, খুবই ফ্রেন্ডলি মানুষ। আসলে গাইবান্ধা বলে একটা কথা আছে, আসলে আমি জানি না এই এখানকার নাম কেন গাইবান্ধা হয়েছে।